নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আজকে labanir rannaghar কোনো recipe র ভিডিও নয়, আমরা এসেছি কিছু কথা বলতে। R.G.KAR যে ঘটনাটা ঘটেছে সত্যিই খুব খারাপ। যে মেয়েটার উপর অত্যাচার হয়েছে এবং তাকে মেরে ফেলা হয়েছে, সত্যিই খুব জঘন্য একটা ঘটনা। এই ঘটনার সবাই শাস্তির দাবি করছি, সঠিক বিচার হোক, সে সঠিক বিচার পাক। যে বাবা মার মেয়েটি চলে গেছে সে যেন ঠিকঠাক বিচার পায় এবং যে দোষী কোনো রাজনৈতিক দলের মানে সহযোগিতা পেয়ে যেন সে শাস্তি না পেয়ে, বিচার না পেয়ে ছাড়া পেয়ে যায়। অনেক সময় অনেক ব্যাপারেই হয়, রাজনৈতিক দলরা সাহায্য করে, কোনো একটা হয়তো বিশেষ ব্যক্তি, কোনো পার্টির লিডার সে ছাড়া পেয়ে যায়। এই ক্ষেত্রে যেন এই জিনিসটা না হয়। আর সমস্ত ইউটিউব চ্যানেল বা ইউটিউব ক্রিয়েটার যারা ইউটিউব করেন, তত বড় বড় ক্রিয়েটার আছে, সবার কাছে একটা অনুরোধ, আপনারা অবশ্যই এই শাস্তির দাবি নিয়ে এগিয়ে আসুন। আপনাদের তো অনেক মানে ফলোয়ার্স আছে, অনেক ফ্যান্স আছে, আপনারা একবার যদি বলেন যে হ্যাঁ তোমরা সবাই এগিয়ে আসো, তারা কিন্তু এক কথায় এগিয়ে আসবে। অনেকেই হয়তো এখনো এগিয়ে আসছো নি, আমার মনে হয় আপনারা একবার মুখ ফুটে বলুন। যে যে মানে ইউটিউবের মধ্যে যে জিনিসটাই প্রেজেন্ট করেন না কেন, আমরা যেমন recipe নিয়ে প্রেজেন্ট করি, কেউ অন্য কিছু নিয়ে প্রেজেন্ট করে, কেউ vlog করে, তো আমার মনে হয় সবাই একটা অন্তত ভিডিও বানান, দিয়ে ইউটিউবে পোস্ট করুন। মানে আপনি যেটা বানান, আপনার যেটা কন্টেন্ট সেটা ছেড়ে দিয়ে এসে একটা ভিডিও পোস্ট করুন। আপনার ফ্যান ফলোয়ার্সকে অন্তত বলুন যে শাস্তির দাবি তুলতে, এবং সবাই মিলে মনে হয় এগিয়ে আসলে যে দোষী সে খুব তাড়াতাড়ি শাস্তি পেয়ে যাবে।
সাজাটা R.G.KAR আজকে যা ঘটনাটা ঘটেছে তার জন্যে কিন্তু আমরা প্রত্যেকেই দুঃখিত এবং আমরা কিন্তু সবাই একটু ভয় ভয় রয়েছি, কারণ আজকের পর কিন্তু আমরা রাস্তাঘাটে বেরোতে গেলে এক পা কিন্তু বাড়াতে গেলেই কিন্তু এই কথাটা আমাদের মাথায় ঠিক আগিয়ে আসবে। আমরা কিন্তু এখনও মেয়েরা কোথাও স্বাধীন নই। তাই আমরা আপনাদের কাছে একটাই অনুরোধ, আসল দোষী যাতে ধরা পড়ে এবং আসল দোষীকে যাতে শাস্তি দেওয়া হয়, কোনো রাজনৈতিক দলের কারণে যাতে ওর শাস্তি যেন না বঞ্চিত হয়। তাই আমরা চাইছি আসল দোষী যাতে ধরা পড়ে।
আমরা একটা ছোট ক্রিয়েটার বলাটাও ভুল, ইউটিউবে তো ভিডিও ছাড়ছি, অনেকদিন থেকেই ছাড়ছি, আমাদের সেরকম পরিমাণ ভিউজ হয়নি। কেন হয়নি সেটা বলতে পারবো না, হয়তো আমাদেরই কিছু ভুলে, হয়তো আমাদের recipe গুলো ভালো হচ্ছে না বা ভিডিও তোলাটা ভালো হচ্ছে না। তো আমি চাইবো যাদের বেশি ভিউয়ার্স আছে বা ফ্যান ফলোয়ার্স আছে, অবশ্যই কিন্তু একটা ভিডিও আপনারা পোস্ট করুন শাস্তির দাবি নিয়ে। আপনার যারা ফ্যান্স আছে তার দিকে, আপনার যারা
সবাই এগিয়ে আসুন। আর
ফ্যান ফলোয়ার আছে তাদের কাছে আপনি একটা রিকোয়েস্ট করুন যেন অতি শীঘ্রই শাস্তি দেওয়া হয় যে আসল দোষী, দোষী বলাটা ভুল, যারা দোষী, কারণ অনেক কিছুই বাইরে এসেছে, তার মধ্যে যেটা বোঝা যাচ্ছে যে একা হয়তো দোষী নয়, অনেকজন মিলিত আছে।
যারা দোষ করেছে।
সব দিকে যারা মিলিত আছে তারা তো দোষী, তার দিকে যারা আজকে বাঁচিয়ে রেখেছে তারাও যেন শাস্তি পায়, এই দাবি জানাচ্ছি আমার চ্যানেল থেকে, সবাই যেন শাস্তি পায়। এইটুকুটাই বলার ছিল, আজ কোনো recipe নয়। সবাই মিলে একটাই কথা বলবো, বিচার চাই এবং খুব শীঘ্রই মানে তাড়াতাড়ি সম্ভব দোষীদের সাজা দেওয়া হোক।
বিচার আমরা চাই, খুব শীঘ্রই যাতে বিচারটা হয়। হ্যাঁ,
আজকের মতো নমস্কার।
ভিডিওটা এখানে শেষ করছি।